তার আগে এখান থেকে একটু টাকা পয়সা নিয়ে নিই, দেখি ব্যাপারটা কেমন। দেন টাকা দেন। একটা বনানি পাতি নিয়ে আসতে যাব। কালকে একটা মেয়ের সাথে আমার কথা হয়েছে, মেয়ে কি ফেক আইডি আমি জানি না, তবে সে আমাকে সুন্দর করে অনেক সুন্দর সুন্দর কিছু কথা বললো, ভালোই লাগলো। ভাবছিলাম তাকে নিয়ে একটা ভিডিও বানাই, তো সে আমাকে বলছে আমার ভিডিও নাকি একটু অন্যরকম টাইপের। আসলেই তো আমার ভিডিও একটু অন্যরকম টাইপের, কারণ এই ধরনের ভিডিও আসলে সবাই দেখতে চায় না। আর আমিও তো আসলে এভাবে এমনভাবে ভিডিও বানাই যে মানুষ কোনো ই নাই। তো সত্য কথা বলতে আসলে আমার কোনো ওইভাবে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই। এবং কন্টেন্ট ক্রিয়েটার যাওয়া নাই, ঘুম আসছি আসতেছি। ও জটলা পাকিয়ে দিয়েছে এখানে। তো যাই হোক, আমি একটু বাজারের ভিতরে যাবো, একটু হুটবাট মায়ের দিয়ে বাইক চালাই আমি মাঝে মধ্যে, ভালোই লাগে। তো ভয়েস গুলো পরে দেওয়া বেটার হবে মনে হয়। এখান থেকে যাবো, মামার কাছ থেকে এক বক্স নিয়ে চলে যেতে হবে। শালা কি অবস্থায়, খুব খারাপ অবস্থা। ভিডিও জাস্ট চেকিং এর জন্য ক্যামেরার স্ট্যান্ডার্ড কেমন হবে। এক প্যাকেট বনানি, এক প্যাকেট বনানি দেন। কত মামা? একশো পঁচাশি। পলি। ঘুম আসতিস নাই নাকি? ঘুম আসতিস নাই মনে হচ্ছে, বোঝা যাচ্ছে দেখে। দুপুর টাইমে আমারও আবার ঘুম লাগে। হ্যাঁ, বৃষ্টি পেরে যাবো, এখানে কোনো সময় নষ্ট করবো না।
আমার ভালো লাগে স্মুথলি রাইড করতে, মাঝে মধ্যে এরকম বাজার ঘাটের ভিতরে তাংমাং করি তো বেস্ট লাগে, best, one of the best person of the year. তাংমাং করে বাইক চালাতে ধুমধাম করে যেখান থেকে সেখান থেকে ঢুকিয়ে মুখিয়ে দিয়ে মোটামুটি। আচ্ছা, আমরা একটু এই পোস্টে যাই, আমার এই পোস্টে যাই মাঝে মধ্যে একটু ছোটখাটো শট নেওয়ার জন্য। তো যে গল্পটা আপনাদের সাথে আমি বলতেছিলাম, কালকে একটা মেয়ে আমার ইনবক্সে নক দেয়, দেন সে আমারে বলে যে আপনার ভিডিও দেখলে আমার হাসি পাই। তো আমি তাকে বললাম কি যে তাহলে তো যাক ভালো, আমার একটা ভিডিও থেকে আপনার মুডটা ভালো হয়ে যায়। তো আমি কথাটা খারাপ বললাম কি জানি না, তবে আমি মনে করি যে কথাটা ঠিকই আছে। যদি তার হাসি লাগে এবং আমার ভিডিও দেখে তার ভালো লাগে তাহলে বিষয়টা ভালো না। আসলে আমি তো ওই প্রফেশনাল কোনো ব্লগার না, বা আমার তো কোনো ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাও নাই। আমি মাঝে মধ্যে মজার চলে বাইক চালাই আর এই টুকটাক বাইরে বাইরে ঘুরতে যাই, এখানে সেখানে যাই, যখনই তখন একটু ভিডিও বানাই। আর এই বাজারের ভিতরে আসলে মাঝে মধ্যে নিজের কথাগুলো ভিডিও মাধ্যমে আর কি বলি। তো এখানে আসলে যে যেভাবে নেবে আমি সেভাবেই খুশি, এখানে আমার আসলে কোনো কিছু বলার নাই। সত্য কথা বলতে আমি এইগুলা নিয়ে আমার মাথা ব্যথা নেই, তবে যে যেভাবেই নেবেন সেটা আমার মনে হয় আমাকে ঠিক ইনবক্স না করে কমেন্ট বক্সে বললেও আমার কোনো মাথা ব্যথা নেই। তবে একটা কথা আছে এখানে, হ্যাঁ, যদি সে এটা মেয়ে হয় তাহলে আমি তার উদ্দেশ্যে একটা কথা বলবো যে সে কালকে যে কথাগুলো বলেছে আর আমি তার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো বলেছিলাম, তো সেটা টোটালি একটা ফানি কনসেপ্ট ছিল। দেন এখানে অনেক কিছু হয়ে গেছিলো যেটা দুজনই মজার ছলে বলছে। সে আমার প্রথমে বলছে যে আমি প্রথমে আমার বলছে যে তার নাকি একটা বয়ফ্রেন্ড আছে, তারপরে বলতেছে যে সে নাকি বিবাহিত। আমি বলতেছি যে ভাই আমি তো অলরেডি ম্যারিড, প্লাস আমার একটা বাচ্চাও আছে, আমার একটা ছেলে সন্তান আছে। সে জানে সবকিছু, সে জেনে শুনে আমাকে বলতেছে যে আমি I have a boyfriend, then আমি ম্যারিড। তারপরে বলতেছে যে আমার হাজব্যান্ড সৌদি থাকে, আমি এখন বয়ফ্রেন্ড নিয়ে থাকি। তো এইসব বিষয় নিয়ে যখন একটা মেয়ে ইনবক্সে এসে কথা বললো তখন আমার বিষয়টা একটু মানে অবাক লাগলো যে আমি তো তার কাছে এগুলা জিগাই নাই, কোনো কারণে কোনো ওয়েতে আমি জিগাই নাই, কিন্তু সে আমার এসে এগুলা কেন বলতেছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে সে এসে আমারে বলতেছে যে আপনার ভিডিওগুলা সব ফানি টাইপের। সব থেকে বড় কথা আমার নাকি তার কি লাগে, আচ্ছা যাই হোক ওটা বিষয় বাদ, মানে তার নাকি খুব হাসি পায় আমার ভিডিও দেখলে। তো ভালো তো, আমার ভিডিও আপনি দেখেন হাসেন, এটাই তো আমি চাই।
আমি তো এটাই চাই যে আমার ভিডিও দেখে আপনি হাসেন এবং হাসি খুশি হয়ে যান, একটু আপনার মুডটা ভালো হয়ে যাক। তো এখানে আমার কোনো ই নাই, প্যারা নাই, এটা তো ভালো জিনিস। আপনি হাসবেন, মন খুলে হাসবেন, এটা তো ভালো দিক, তাই না? তো ইনবক্সে এসে এই যে হাবিজাবি কথাবার্তা, আপনার বয়ফ্রেন্ড আছে, দেন আপনার বয়ফ্রেন্ড সাথে রাখেন আর হাজব্যান্ডকে বিদেশ সৌদি পাঠাই দিচ্ছেন, এইসব গল্প আপনার আমার সাথে করার কোনো রাইট না। আর এগুলো আমি তো শুনতেও চাই না। দেন আপনি কেন আমাকে এগুলো বলে টাইম ওয়েস্ট করলেন, আমি এটা বুঝি নাই। আসলে বিষয়টা এরকমই, আমি একটু ঘুরে ফিরে আসলাম কেননা আমি এই কথাগুলো বলতে চেয়েছিলাম, তাই আর কি একটু ঘুরে ফিরে একটু সময় নিয়ে চলে আসছি। তো বিষয়টা এতটুকুই, যে যেভাবে দেখতেছেন ভালো থাকবেন আশা করি।